দেশে ফেরার ব্যাগ গোছানোই বাকি ছিল। পরিবারে বিয়ের প্রস্তুতির কথাও চলছিল, কিন্তু সব প্রস্তুতি শেষ হয়ে গেল একটি মৃত্যু সংবাদে। সৌদি আরবের রাজধানী রিয়াদের কাছে উটের সঙ্গে ধাক্কা খেয়ে উল্টে যায় একটি পণ্যবাহী গাড়ি। আর সেই গাড়িতে থাকা মৌলভীবাজারের সাইফুল ইসলাম ঘটনাস্থলে প্রাণ হারান। ওর ছুটি শুরু হয়েছিল, আত্মীয় স্বজনের জন্য কিছু কিনতে শহরে যাচ্ছিল। কে জানতো আর ফেরা হবে না। সাইফুল ইসলাম মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলার পূর্ব বেলাগাঁও এলাকার বাসিন্দা। বয়স ২৮ বছর। প্রায় ৩ বছর ধরে কাজ করতেন সৌদি আরবের এক মোরগ খামারে। আগামী ৫ জুন দেশে ফেরার কথা ছিল তার। গতকাল মঙ্গলবার সৌদি আরব সময় বিকাল ৪টার দিকে শহরে যাওয়ার পথে সড়কে দাঁড়িয়ে থাকা একটি উটের সঙ্গে ধাক্কা খায় তাদের বহনকারী ট্রাক। সঙ্গে সঙ্গে উল্টে যায় গাড়িটি। সাইফুল ইসলাম মারা যান। আহত হন সহকর্মী বাবুল মিয়া এবং গাড়ি চালক, যিনি পাকিস্তানি নাগরিক ছিলেন। আহত বাবলুর বাড়ি পাশের পশ্চিম বেলগাঁও গ্রামে। বর্তমানে তিনি সৌদি আরবের একটি স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন। সাইফুলের মৃত্যু সংবাদ পৌঁছানোর পর এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পরিচিতজনদের কাছে তিনি ছিলেন সামাজিক কর্মকাণ্ডে সক্রিয় ও দায়িত্বশীল তরুণ। এই বয়সে এই ছেলেকে হারানো খুবই কষ্টের। পরিবারটার সব স্বপ্ন যেন এক মুহূর্তে থেমে গেল। সাইফুলের মরদেহ বর্তমানে রিয়াদের একটি হাসপাতালের হিমঘরে রাখা হয়েছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সহায়তায় মরদেহ দ্রুত দেশে ফেরত আনার চেষ্টা চলছে। বিদেশে রোজগারের আশায় পাড়ি দিয়েছিলেন সাইফুল, কিন্তু শেষ পর্যন্ত ফিরলেন না প্রিয়জনদের কাছে।